প্রথম টেস্ট জিতে ঘরের মাঠে ভারতের অজেয় দুর্গ জয় করে ফেলেছে দক্ষিণ আফ্রিকা। এবার ফাইনাল টেস্টে লাগামও নিয়েছে তারা। তাতেই সমালোচনার আগুনে দগ্ধ হতে হচ্ছে ভারতের coach gautam gambhirকে। সেই আগুনে নতুন করে ঘি ঢালল Iceland Cricket. সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যঙ্গাত্মক পোস্ট করে তারা জানালো, গম্ভীরের জন্য চাকরি নেই সেখানে। সাদা পোশাকে শেষ ছয় টেস্টের চারটিতে হারতে হয়েছে ভারতকে। আরও এক পরাজয়ের মুখে দাঁড়িয়ে আছে দল। টেস্ট ক্রিকেটে যে দলটার দাপটের সামনে মাথা নত করতে বাধ্য হতো প্রতিপক্ষ, তাদের এমন নাজুক পরিস্থিতি আলোড়ন তুলেছে ক্রিকেট পাড়ায়। আর পতনের নেপথ্যে ভাবা হচ্ছে প্রধান মাস্টারমাইন্ড গৌতম গম্ভীরকে। Iceland Cricket সেই একই সুরে সুর মেলালো। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে তারা লিখেছে, আমাদের সমর্থকদের জানাচ্ছি যে গৌতম গম্ভীরকে আমাদের জাতীয় দলের নতুন কোচ হিসেবে আমন্ত্রণ জানানো হবে না। ওই পদটি ইতিমধ্যেই পূরণ করা হয়েছে এবং দু হাজার পঁচিশ সালে আমরা পঁচাত্তর শতাংশ ম্যাচ জিতেছি। এমন ব্যঙ্গাত্মক সমালোচনা মুহূর্তেই নজরে আসে সবার। অবশ্য গম্ভীর নিজে নিজের পথকে কিছুটা কঠিন করে তুলেছেন। এমনভাবে পরিকল্পনা সাজিয়েছিলেন যে যেখানে ফলাফল না এলে ট্রলের শিকার হতেই হতো। সিনিয়র ছাঁটাই তত্ত্বের উত্থাপন, অতিরিক্ত পরীক্ষা নিরীক্ষা, এক ছাতার নিচে দলকে গুছিয়ে আনতে না পারা, সব মিলিয়ে এক বিপর্যয়ের পথেই নিয়ে গেছেন দলকে। আর ফলাফল না আসাতেই মূলত তাকে এমন সমালোচনার মুখে পড়তে হচ্ছে। সেই সাথে লাল বলে সফলতা না পাওয়ায় তার সাদা বলের সাফল্যটাও ঢাকা পড়ে যাচ্ছে। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।